বিরতির পর স্বাগত। বন্যা পরবর্তী পরিস্থিতিতে সব থেকে বেশি ক্ষয়ক্ষতির সম্মুখীন কৃষকরা, কারণ এই বন্যায় বহু কৃষি জমি ভেসে গেছে, সোনালী ফসলের পচন ধরেছে, কৃষকদের জনজীবন রীতিমতো বিপর্যস্ত। তাই আজ দেখা গেছে যে সোনামুড়া মহকুমা সফর করল সিপিএম এর নেতৃত্বরা। সারা ভারত কৃষক সভার সর্বভারতীয় সহ সভাপতি তথা অমরনাথ এবং সর্বভারতীয় নেতৃত্ব পি কৃষ্ণ প্রসাদ এবং পবিত্র কর সহ অন্যান্যরা আজ সোনামুড়া মহকুমা সফর করলেন এবং সে এলাকায় কৃষকদের সাথে কথা বললেন, কি সমস্যা রয়েছে এবং কৃষকরা বর্তমানে কি অবস্থায় রয়েছে তা জানার চেষ্টা করেছে কেন্দ্রীয় প্রতিনিধি দল। অর্থাৎ সারা ভারত কৃষক সভার সর্বভারতীয় সহ সভাপতি তথা সাংসদ অমরা রাম তিনি রাজ্যে এসে পৌঁছান এবং তাকে নিয়েই আজ সোনামুড়া মহকুমা সফরে গেলেন রাজ্য সিপিএম এর নেতৃত্বরা। কি উঠে আসছে বিস্তারিত শোনাচ্ছি।
এখানে আমরা যেটা দেখলাম বেজিপাড়া গ্রামে পুরা আস্ত গ্রাম এইটা নদীর ভাঙনে প্রায় যাওয়ার পথে, প্রচুর কৃষি জমি চলে গেছে, সরকারি যে পিচের রাস্তা সেটা চলে গেছে এবং বিভিন্ন জায়গাতে আমরা এখানে তিনটা গ্রাম ঘুরে দেখে আসলাম সোনামুড়াতে। দেখার পরে যেটা বললাম, সব জায়গাতে একই কথা, কোনো সরকারি লোক এখন পর্যন্ত কৃষকদের কাছে আসে নাই, কোনো সাহায্য পাওয়া যায় নাই। তারা বলছে যে কানি প্রতি এক কেজি ধান দেবে। এক কেজি ধান সরকারের হিসাবে হইতে পারে, কিন্তু এক কেজি ধানে তো এক কানি খেতে হইতো না। তো যে সিস্টেমে আমরা দাবি করেছিলাম যে চারা করে চারা দিয়ে দাও পরিমাণ মতো, এখন নিয়ে ধান নিয়ে আবার চারা করে সেই ক্ষেত আর হবে না, ভাদ্র মাস শেষ হয়ে গেলে আর আমন ধান হয় না। ফলে মানুষ সব জায়গা থেকে প্রচুর সবজির কি সবজি সব শেষ হয়ে গেছে গিয়া। একজনের চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকা ব্যাংক ঋণ, বিভিন্ন জায়গাতে ঋণ ইন্না করছে, ইয়ে করতে পারে, কিন্তু কোনো লোক আসে না এখন পর্যন্ত খোঁজ নিতে এটা কি কার কি ক্ষতি হয়েছে। ফলে এই বিষয়গুলি আমরা বলে এসছি, আবার আজকে বলুন। এবং আমরা আমাদের প্রতিনিধি যারা আসছেন, আমাদের পার্লামেন্টের মেম্বার আমাদের আমরা রামজি এবং আমাদের কৃষ্ণপ্রসাদ, আমাদের সেন্ট্রাল কমিটির ইয়ে কৃষক সভার পক্ষ থেকে আমরা এই বিষয়গুলো পার্লামেন্টে তুলুম এবং সারা দেশের মানুষের কাছে নিয়ে যাবো যে ত্রিপুরা সরকার কথা যা বলছে তার কাজের সঙ্গে কোনো মিল নেই।
আপনারা শুনলেন পবিত্র করের বক্তব্য। তিনি বলছেন যে সরকারিভাবে সহযোগিতা করা হচ্ছে না, ধান দিলে এখন হবে না, চারা গাছ দিতে হবে কৃষকদের এবং এই বিষয়গুলো অবশ্যই পার্লামেন্টে তোলা হবে। ঠিক এইভাবেই কিন্তু তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।